Hello everyone, Silchar Capital Point Shop 20-20 Baidya স্টোরে আজকে আইলে আপনারা কি কি পাইবা দেখিলাইন। তো আজকে হলো 28 আগস্ট। এই যে দেখতে পারা খুবই সুন্দর সুন্দর কফি কাপ, তারপরে নেসক্যাফ, আর আছে এই যে দেখুন খুবই সুন্দর একটা নিউ ডিজাইনের বাটি আইছে ঢাকনাওয়ালা। তাছাড়া এদিকে বল, কন্টেনার, টিফিন বক্স, টিফিন বাটি, তারপরে এই যে কাঁচের ডিবাগুলো আর কি আপনারা খুব বেশি মানে যেটা আর কি ডিমান্ডে নেন আর কি, খুবই ভালো। তাছাড়া এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর টিয়া পাখি দেখতে পাররা, এগুলো আপনারা পাইলিবা পার পিস অনলি 20-তে। এখানে হ্যাঙ্গার দেখতে পাররা খুবই সুন্দর, হ্যাঙ্গারগুলো পার পিস 20-তে পাইবা। এই যে ঝুড়িগুলো পাইলিবা, এই যে বলগুলো আপনারা সব কিছু এখানে যে কোনো জিনিস আপনারা যেটা নিবা এটাই কিন্তু পার পিস 20। বাচ্চারার পেন্সিল বক্স, তারপরে আরও অনেক কিছু যা যা দেখতে পাররা। এই যে স্টিকগুলাও আছে, আপনারা অনেকে খুঁজে থাকেন। এই যে লেবুর চিপার আর কি, এটাও আছে, আপনারা পাইলিবা অনলি 20-তে। তো আপনারা সবাই এত অপেক্ষা করে থাকেন কি কি আছে ডেইলির আপডেটটা ডেইলি দেওয়ার লেগিয়া। তো এই যে বাচ্চারার বাবলস, এগুলো আপনারা 20-তে পাইবা, খুবই সুন্দর। এই যে ডিবাগুলো আপনারা পাইবা অনলি 20-তে পার পিস। তো এইদিকে দেখুন, পাপোশ আছে, তারপরে আছে আপনারা খুবই সুন্দর সুন্দর বাটি, ডিনার সেট, ডিশগুলো আপনারা পাইলিরা অনলি 20-তে। এই যে আলাদা আলাদা এই ডোরমেটগুলা আলাদা আলাদা ডিজাইনের আছে, খুবই সুন্দর সুন্দর। আপনারা অনলি 20-তে পাইলিবা Silchar Capital Point Shop 20-20 Baidya স্টোরে। তো দেখতে পাররা এই যে একটা colour, brown colour, এটা সহজে ময়লা হইতো না, মানে ময়লা হইব ঠিক আছে, কিন্তু বোঝা যাইতো না। তো এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর ডিশগুলো আপনারা পাইলিরা অনলি 20-তে, একদম নিউ ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর ফুল দেওয়া, প্রিন্টগুলো খুব সুন্দর লাগে আর কি। এই যে বাটিগুলো, মেলামাইনের বাটিগুলো আপনারা অনেকে চাইয়া থাকইন, তো এটাও আছে, আপনারা আইলে পাইবা। এই ইয়েলো কালার প্লেটগুলোও আছে। এই যে মেলামাইনের বাটির মধ্যে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা প্রিন্টের আছে, সব কিছু আপনারা আইলে পাইলিবা অনলি 20-তে। কলা পাতা ডিজাইনের এই যে প্লেটগুলা, আলাদা আলাদা ডিজাইনের প্লেট আছে, খুবই সুন্দর দেখতে। অনলি 20-তে আপনারা পাইরা বৈদ্য স্টোরে। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি আই দিবা। এই যে দেখুন, দেখতে পুরা কাঁচের মতো লাগে এই বাটিটা, খুবই সুন্দর লাগে দেখতে, কিন্তু প্লাস্টিক। এটাও আপনারা অনলি 20-তে পাইলিবা। আর এই প্লেটটা দেখুন, খুবই সুন্দর লাগে দেখতে, প্লেটটাও কিন্তু আপনারা পাইলিরা অনলি 20-তে। এত সুন্দর, খুবই হেভি কিন্তু প্লেটটা। এই প্লেটটাও আপনারা পাইরা অনলি 20-তে। তাছাড়া দেখুন এদিকে স্টিলের আইটেম, আপনারা যারা গ্লাস খুঁজে থাকইন বড় বড় গ্লাস, তো আজকে আইলে বড় গ্লাসগুলো আপনারা পাইলিবা অনলি 20-তে। আপনারা স্টিলের এত বড় গ্লাস পাইরা, মানে বুঝতে পাররা।
স্টিলের শুধু গ্লাস না, স্টিলের আইটেমস আরও অনেক কিছু আছে, বাটি আছে, প্লেট আছে। তাছাড়া এদিকে রুটি শেখার ইয়েটা আছে, তাওয়ার মতো আর কি, রুটি শেখার। তাছাড়া পাইরা আপনারা এদিকে হাতা, খুবই সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইনের হাতা আছে, গোল হাতা, এমনি লম্বা হাতা, এগুলো কিন্তু আপনারা পাইলিরা অনলি 20-তে পার পিস। এই যে শ্রেণীও পাইরা আপনারা অনলি 20-তে পার পিস, যেগুলো 50 টাকার নিচে কোনো জায়গায় পাইতা না আপনারা। এটা পাইলিবা বৈদ্য স্টোরে অনলি 20-তে। খুবই হেভি হাতাগুলা। এই যে দেখুন ছাকনি হাতা, এটাও আপনারা পাইলিরা অনলি 20-তে। তাছাড়া এদিকে প্লাস্টিকের জগ আছে, মেলামাইনের বাটি আছে, আর টিফিন বক্স আছে, বড় বড় ডিবাগুলা আছে, মগ আছে। আপনারা যেটা যেটা লাগে অনলি 20-তে আপনারা পাইলিবা বৈদ্য স্টোর আইলে। তারপরে এদিকে দেখুন কসমেটিক আইটেমস অনেক কিছু আছে, যে বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা পার্সগুলো আপনারা পাইরা অনলি 20-তে। এদিকে কসমেটিক আইটেমস, লিপস্টিক, তারপরে earrings, hair belt, nail polish, আরও অনেক কিছু আপনারা পাইলিরা অনলি 20, অনলি 20। বৈদ্য স্টোরের ধামাকা অফার, আপনারা আইলে পাইলিবা। এই যে দেখুন ফাউন্ডেশন আছে, আরও অনেক কিছু আছে, আপনারা আইলে সব কিছু।